হ্যালো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। আর আজকে ডিনারে কি খাবার হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, বেশি দেরি করবো না, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো। তোমরা তো শুয়ে পড়েছো, আবার আমরাও তো শোবো। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। দেখো, রুটি করেছি, রুটি, রুটি, কটা রুটি? তিনটে রুটি করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, তিনটে রুটি। আমি রুটি খাবো না আজকে, আমি মুড়ি খাবো। আর এখানে আছে দুপুরবেলার তরকারি, তোমাদের দাদাভাই শিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে। আর এখানে আছে আলু ভাজা। আর তোমাদের দাদাভাইকে চপ কিনে আনতে বলেছিলাম সেই দুদিন আগে থেকে, প্রতিদিন ভুলে গেছে, আজকে মনে করিয়ে করিয়ে আজকে আনতে পারিয়েছি। দেখো, দেখেছ? পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর চপ দিয়ে মাখিয়েছি, এবার মুড়ি খাবো। এর সাথে জল ঢালা ভাত হলে ভালো হতো। কার কার এইরকম চাট খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের দাদা ভাইয়ের এখানে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা দেখো, দুটো চাট কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো তোমাদের দাদা ভাইয়ের থালাটা রেডি করি। আচ্ছা, চাটটা হেভি হচ্ছে, একটু জল ঢালা ভাত হলে ভালো হতো। কার কার এই চাটটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? দেখো, আজকের থালা রেডি। দেখো, ঠিক আছে, আজকের লাঞ্চ, এই লাঞ্চ বলি, সরি, ডিনার। আজকের ডিনারে থালা রেডি করে দিয়েছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো, সবাইকে গুড নাইট, টাটা।